আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ arifur Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমেরিকায় আসার পর প্রথম যেটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম সেটা হচ্ছে এই রাস্তা। অনেক বড় বড় যে রাস্তাগুলা, 4 লেন বা 6 লেনের যে রাস্তা, সেটা দেখে আপনি মুগ্ধই হবেন, অর্থাৎ আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। আর এই রাস্তায় যখন আপনি বের হবেন তখন দেখবেন যে অনেক যেমন দামি দামি গাড়ি, অনেক নানা রকম, অর্থাৎ আমেরিকার বা আমেরিকার বাইরের পৃথিবীর অনেক ভালো ভালো দেশের ভালো ভালো ব্র্যান্ডের যেমন গাড়ি, সেই সাথে অনেক বড় বড় ট্রাক বা ট্রাক্টর ট্রেইলার। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনারা অন্যান্য দেশে আছেন, আপনারা এই ট্রেইলারগুলো আপনারা চালান কখনো? অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকেরই মনে প্রশ্ন, এই যে বিশাল বিশাল যে লরির ড্রাইভার যারা এটা চালিয়ে নিয়ে যায় বা যারা সারাদিন চালায় বা হাজার হাজার মাইল চালায়, বা অনেকেই কিন্তু কানাডা থেকে আসে, আবার পণ্য নিয়ে কানাডায় চলে যায়। সো এই যে আমেরিকা বা কানাডায় যারা এটা চালায় তারা কেমন বেতন পায়, বা আপনারা যদি আসেন কিভাবে আপনারা আমেরিকায় এসে এই বিশাল বিশাল ট্রাকগুলা বা এই লরিগুলা বা ট্রেইলারগুলো আপনারা চালাতে পারবেন, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলা পেয়ে যাবেন। আমেরিকা কানাডায় অবহেলার মাঝে একটা বড় বেতনের চাকরি হলো কিন্তু এই লরি ড্রাইভার। আমি সত্যি বলছি, এই যে লরি ড্রাইভার, আপনি প্রতিটা ট্রাকের পিছনেই বা এর পিছনেই লেখা থাকে কিন্তু যে ড্রাইভার নিডেড, অর্থাৎ তারা ড্রাইভার নিয়োগ দিচ্ছে। এবং অনেক সময় তারা কিন্তু আপনাকে একটা সাইনিং মানি দিয়ে নিয়োগ দেয়, অর্থাৎ আপনি যদি ওদের চাকরিটা নেন তাহলে আপনাকে তারা ইনিশিয়ালি অনেক টাকা দিবে। কারণ অনেক কোম্পানি রয়েছে এখানে, অ্যামাজন রয়েছে, তারা তাদের পণ্য সরবরাহ করে, এখানে ওয়ালমার্ট রয়েছে, তারা সারা দেশে পণ্য সরবরাহ করতে হয়। সো কন্টিনিউয়াসলি কিন্তু এক প্রদেশ থেকে আরেক প্রদেশ যাচ্ছে। আর আমেরিকা 50টা প্রদেশের বিশাল দেশ, এক প্রদেশ এক একটা বাংলাদেশের সমান বা বাংলাদেশের চাইতে বড়। সো বুঝতেই পারছেন আপনার একটা স্টেট আপনাকে অতিক্রম করতে 6 থেকে 7 ঘন্টা হয়তো লাগে, বা কোনো কোনো স্টেটে আরও বেশি সময়ের প্রয়োজন হয়। এরা কিন্তু এইরকমভাবে চালিয়ে যায়। রাস্তার পাশে ওদের রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে, এমনকি তারা গাড়িতেও কিন্তু রেস্ট নিতে পারে, সব ব্যবস্থাই রয়েছে। এবং অনেক বড় বড় চাকরি বা আইটির চাকরি বা আমরা যারা প্রফেশনালস, অনেক বড় বড় চাকরিজীবীর চাইতেও কিন্তু বেশি বেতন হচ্ছে এই যদি আপনি গাড়িগুলো চালান বা আপনি যদি ড্রাইভার হন। এবং কানাডা আমেরিকায় ব্যবসা বাণিজ্য করে বা অনেকেই যারা বিজনেস করে তারাও কিন্তু অনেক সময় এই ড্রাইভারের সাথে পেরে ওঠে না। হয়তো আপনার কাছে হাস্যকর মনে হচ্ছে যে এই লরি বা ট্রাক বা এই যে মোটর, এই জিনিসগুলো চালিয়ে এত বেতন। কারণ এটা যেহেতু একটা খুব সহজ জব না। আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর দেখতেই পাচ্ছেন এটা বিশাল, অর্থাৎ বাংলাদেশে আমরা যে ট্রাকগুলো দেখি 2-3টা ট্রাক এর মধ্যে চলে যাবে। অনেক সময় <laughs> দেখা যায় যে এরা যখন রাস্তা দিয়ে যায় আপনি খুব সতর্কতার সহিত কিন্তু এর পাশ দিয়ে যেতে হয়। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন এগুলা কত বড়। আর ওদের ইঞ্জিনের এই জায়গাটায় এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে ড্রাইভার ওরা যখন রাস্তার পাশে রেস্ট নেয় তখন তারা কিন্তু ঘুমাতে পারে, সেই ব্যবস্থাটাও রয়েছে। আপনারা যদি আমেরিকায় আসেন বা অনেক সময় আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ড্রাইভার নিয়োগ হচ্ছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করে স্পন্সর নিয়েও কিন্তু আসতে পারেন। আপনারা যারা মিডল ইস্টে বা অন্যান্য দেশে এই ট্রাকগুলো চালান, সো আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। সাধারণত ক্লাস 5 লাইসেন্স পাওয়ার 2 থেকে 3 বছর পরে একটা প্রশিক্ষণ কোর্সে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আমেরিকায় কিন্তু বা আপনি যাই করেন আপনার একটা কোর্সের প্রয়োজন, সেটা 2 মাসের হোক 3 মাসের হোক, এখান থেকে একটা ডিগ্রি নিতেই হবে।
আমরা যখন ডানের লেনে থাকি তখন মনে হয় যে বামের লেনটা আগে যাচ্ছে, তাই আমি বামে আসলাম।
এখানে আপনার লাইসেন্স লাগবে। আপনি যদি চুলও কাটান বা আপনি যদি নাপিত হন বা আপনি যদি হেয়ার স্টাইলিস্ট হন, দেখবেন এর জন্য একটা লাইসেন্স বা তার সার্টিফিকেটটা সে যেখানে কাজ করছে তার সামনে লাগানো।
এখন বামে আসার পর মনে হচ্ছে যে ডানের লেনে যারা আছে তারা আগে যাচ্ছে। অর্থাৎ আপনি যেই লেনে থাকবেন মনে হবে যে এই লেনটাই বুঝি আটকে আছে, অন্য লেনের গাড়িগুলো তাড়াতাড়ি চলে যাচ্ছে।
অর্থাৎ আপনার যে এই বিষয়ক জ্ঞান রয়েছে সেটা আপনার লাগবে। সো আপনি প্রথম ড্রাইভিং লাইসেন্সটা নিলেন বা আপনি কোর্স করলেন, এই দুইটা কম্বিনেশন হওয়ার পর আপনাকে টেস্ট দিতে হবে, আপনাকে পরীক্ষা দিতে হবে, তখন আপনি কিন্তু লাইসেন্সটা পাবেন। তবে লাইসেন্স পাওয়ার একটা বড় শর্ত হলো যে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ভালো ড্রাইভিং রেকর্ডের অধিকারী হতে হবে। এই যে প্রশিক্ষণ কোর্সটা আপনি করবেন সেটা অনেক সময় যে $2000 বা কখনো $3000, অর্থাৎ 3 থেকে 4 লাখ টাকা খরচ হয়। খরচ করে কিন্তু এই কোর্সটা করতে হবে। এমন না যে আমি একজনের সাথে থাকলাম, বাংলাদেশে যেটা হয় যে উস্তাদ শিখিয়ে দেয়, উস্তাদের সাথে অনেকদিন ছিলেন সেখানে আপনাকে শিখিয়ে দিবে, বা বাসের সাথে একজন হেল্পার সে বলে দেয় যে উস্তাদ বামে যান বা ডানে যান। এখানে কিন্তু আপনাকেই চালাতে হবে, আপনি একজনেই চালাবেন, আপনার পাশে কোনো হেল্পার বা কেউ কিন্তু থাকবে না। সো এইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমি একবার মনে আছে যে আমি বাসা চেঞ্জ করব, বাসা চেঞ্জ করার জন্য আমি ছোট একটা ট্রাক ভাড়া করে নিয়ে আসলাম। সো ভদ্রলোক বলল যে আমি তো ড্রাইভার, আমি জিনিসপত্র কিন্তু টাচ করবো না, জিনিসপত্র ওঠানামা করার জন্য কিন্তু আরেকজন আপনাকে নিতে হবে। সো বাংলাদেশে কিন্তু আমাদের কিছু টেন্ডেন্সি রয়েছে যে আমরা অনেক সময় যে মানে কোনো একটা কাজ শেখার পর মনে হয় যে আমি বিশাল কিছু হয়ে গিয়েছি, এখানে কিন্তু আপনাকেই সব কিছু করতে হবে। যাই হোক, যে কথা বলছিলাম যে কানাডায় বা আপনি আমেরিকায় যদি এই যে ড্রাইভার হন বা হতে চান, তাহলে আপনি কন্টিনিউয়াস কিন্তু মিলিয়ন মিলিয়ন টন মালামাল আপনাকে পরিবহন করতে হবে। এখন অনেকেরই প্রশ্ন বা অনেকেই কিন্তু জানতে চায় যে যারা চালায় তাদের বেতন কত, বা এই যে বিশাল জায়ান্ট লরি বা ট্রাকগুলা চালাচ্ছে, অবভিয়াসলি বেতন বেশি হবে। আপনারা শুনে অবাক হবেন যে এই যে কানাডা, আমেরিকা, মেক্সিকোতে যে বড় বড় এই যে লরিগুলা চলাচল করে ড্রাইভারের বাৎসরিক বেতন কিন্তু শুরুই হয় $80,000 দিয়ে। হ্যাঁ, আমি সত্যি বলছি যে আপনাকে $80,000 বাৎসরিক আপনার শুরু হয়, এবং এটা অনেক সময় কিন্তু $2 লক্ষ পর্যন্ত হয়। সো এখানে আপনাকে যদি 100 হাজার বা 100K যেটা আমরা বলি, সেটা যদি আপনি জব পান তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড। সো বুঝতেই পারছেন ওদের বেতনটা অনেক বেশি। আর রাস্তার পাশে আমরা এক্সিট নেই, এক্সিটে অনেক খাবারের দোকান থাকে। আমরা যখন হাইওয়ে দিয়ে যাই, এখানে দেখুন রাস্তার পাশে লোকজন নামছে, তারা গাড়ি থেকে অর্ডার দিচ্ছে, গাড়িতে করেই কফি বা আপনি যা খেতে চান, এই যে সবগুলা রয়েছে, সেই সবগুলাতে দেখবেন যে লোকজন যাত্রাপথে একটু রেস্ট নেয়। আমেরিকানরা এই জায়গাটায় বসে তারা খেয়ে নিচ্ছে, তারপর আবার রাস্তায় চলাচল করবে, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর যারা এই লরিগুলা চালায় তাদের কিন্তু যেটা বললাম যে গাড়ির যেখানে ইঞ্জিনের পেছনেই তার বেডরুম রয়েছে, ফ্রিজ থাকে, টিভি থাকে। অর্থাৎ তারা যেহেতু টানা চালাবে, অনেকে কিন্তু এক সপ্তাহ যাবৎ চালায়। কানাডা থেকে হয়তো আমেরিকার এক প্রান্তে চলে আসলো, তারপর আবার কানাডায় যায়, একটা নির্দিষ্ট সময় পর কিন্তু তার রেস্ট নিতে হবে। বা যখন তারা গ্যাস স্টেশনে যায়, যখন ফুয়েল নেয় বা গ্যাসোলিন নেয়, তখন কিন্তু তারা রেস্ট নেয়। সো এই ব্যবস্থাটা কিন্তু রয়েছে। আবার আপনি রাস্তার পাশে ওদের রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। তারা এই যে এই জায়গাগুলোতে রেস্টুরেন্ট রয়েছে, এখানে তারা খাবার খেয়ে আবার তারা রেস্ট নিতে পারে। বা রাস্তার পাশেই কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় 50-60 মাইল পর পর রেস্ট নেওয়ার একটা ব্যবস্থা থাকে। ফলে আপনারা যারা আসতে চান, আপনারা এই যে বা ড্রাইভিং পেশায় যারা রয়েছেন, অন্যান্য দেশে রয়েছেন, অনেকেই কিন্তু প্রায়ই আমাকে এই প্রশ্ন করেন যে আমরা আমেরিকায় এসে গাড়ি চালাতে পারবো কিনা। যারা নিয়ে আসে বা আপনাদের যদি সরাসরি চাকরি পেয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনারা জানার চেষ্টা করবেন, সেই ক্যাটাগরিতে কিন্তু আপনারা আসতে পারেন। আমি ম্যাক্সিমামই দেখি যে পাকিস্তানি অনেক ড্রাইভার বা ভারতীয় অনেক ড্রাইভার, তারা আমেরিকায় আসতে না পারলেও কিন্তু তারা কানাডায় চলে আসে। কানাডায় যেহেতু আসাটা অনেক ইজি, কানাডায় আসার পর তারা কানাডা থেকে গাড়ি চালিয়ে এই জায়গাটায় আসে, আবার চলে যায়, তার ফ্যামিলি কানাডায় থাকে। ফলে অনেক ওয়ে কিন্তু রয়েছে, অনেক উপায় কিন্তু রয়েছে, আপনারা চাইলেই কিন্তু সেই উপায়গুলো বের করে নিতে পারেন। যেহেতু এর বেতন অনেক বেশি এবং যেটা আমি বললাম যে স্ট্যান্ডার্ড বা প্রফেশনালসরা যার বেতন পায় তার চাইতে অনেক বেশি বেতন কিন্তু আপনার যত অভিজ্ঞতা বাড়বে, যদি আপনার ব্যাকগ্রাউন্ড চেক ভালো থাকে, আপনার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড না থাকে, আপনি যদি খুব ভালো চালান সেটা, তাহলে কিন্তু আপনার বেতনটা বাড়বে। অর্থাৎ অভিজ্ঞতার সাথে সাথে কিন্তু এখানে বেতনটা বাড়ে। আপনার শুরুটা একটু কম হলেও তারপর অনেক বেশি বেতন কিন্তু হয়। এবং অনেকেই যেটা করে চাকরি করার পর সে নিজেই দেখা যায় যে বিশাল বিশাল ট্রাক্টর ট্রেলারের মালিক কিন্তু তারা হয়ে যায়। ফলে এটা খুবই সুন্দর একটা অপরচুনিটিস, সুন্দর একটা সম্ভাবনা। বা যারা আপনারা দেশে বা অন্যান্য দেশে ট্রাক চালান, আপনারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। এখন হয়তো আপনারা বলবেন যে আমি তো জানলাম যে এখানে বেতন অনেক বা অপরচুনিটি অনেক রয়েছে, তাহলে আসবো কিভাবে, আসার উপায়টা কি? আমি কিন্তু অনেকগুলা ভিডিওতে কথা বলেছি যে আমেরিকা আসার অনেক উপায় রয়েছে।
আপনি এখানে পড়ালেখার জন্য আসতে পারেন, স্কিল্ড লেবার হিসাবে আসতে পারেন, আনস্কিল্ড লেবার হিসাবে আসতে পারেন। আপনি আসার পর কি কাজ করবেন সেটা আপনার যেমন অভিজ্ঞতা বা দক্ষতার উপর নির্ভর করবে, কিন্তু অন্য উপায়েও কিন্তু আপনি আসতে পারেন। মনে করুন যে আপনি ড্রাইভার হিসাবে আসতে পারছেন না, আপনাকে কিন্তু সেই উপায়টা খুঁজে নিতে হবে। আমি কিন্তু আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, অনেকে ইমেলে যোগাযোগ করেন, আপনাদেরকে কিন্তু পরামর্শ দিয়ে থাকি। এটাকে বলা হয় অনেক সময় যে স্ট্র্যাটেজিক জাস্ট গেটওয়ে, অর্থাৎ আপনি কিভাবে আসবেন, আসার উপায়টা অন্য হতে পারে, কিন্তু আসার পর যেই কাজে আপনি অভিজ্ঞ তারপর কিন্তু আপনি সেই কাজ করবেন। যেহেতু সরাসরি ওই কাজের মাধ্যমে আপনি আসতে পারছেন না, আপনাকেই কিন্তু সেই উপায়গুলো খুঁজে নিতে হবে এবং অবশ্যই সেটা বৈধ উপায়। বৈধ অনেক উপায় রয়েছে, কারো ফাঁদে পা না দিয়ে সঠিক উপায়ে কিভাবে আসা যায় সেভাবে চেষ্টা করবেন। আপনাদের স্বপ্ন পূরণ হোক। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।